আজ ক্লাস টেনের তোমার পরমাণু নিউক্লিয়াসের প্রথম ভিডিও। পরমাণু নিউক্লিয়াস বলতে কি বোঝায়? পরমাণু তো মেন দুটো অংশ, একটা হচ্ছে পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস, একটা বহিস্থ অংশ বা ইলেকট্রনিক কক্ষ। নিউক্লিয়াসে কী কী কণা থাকে? নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন, আর বাইরে ইলেকট্রনিক কক্ষে থাকে ইলেকট্রন। এটা তোমরা ক্লাস নাইনে পরমাণু গঠন চ্যাপ্টারে পড়েছো। এবার পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারটা কিন্তু পরমাণুর যে নিউক্লিয়াসে কী কী ঘটনা ঘটে, এবার সব মৌলের পরমাণু নিউক্লিয়াসে এই ঘটনাগুলো ঘটে না। তাহলে প্রথম ব্যাপারটা কি? প্রথম হচ্ছে এইখানে যে ব্যাপারটা বলা সেটা হচ্ছে নিউক্লিয়াস থেকে বিভিন্ন রকম রশ্মি নির্গত হয় কিছু কিছু মৌলের নিউক্লিয়াস, সেটা কি কারণ সেইগুলো নিয়ে এই চ্যাপ্টারটা। সেই জন্য বলছে পরমাণু নিউক্লিয়াস, মানে এখানে সব ঘটনা ঘটে পরমাণু নিউক্লিয়াসে। এবার এই চ্যাপ্টারটা অ্যাকচুয়ালি হচ্ছে কি তেজস্ক্রিয়তা নিয়ে। প্রথম হেনরি বেকারেল বেকারেল তোমার আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে একটা ইউরেনিয়াম ঘটিত যৌগ যার নাম হচ্ছে potassium uranyl sulphate, potassium uranyl sulphate, যার ফর্মুলা হচ্ছে K two S O four U O two S O four, বা এইভাবে লেখা যেতে পারে K U O two S O four whole two, potassium uranyl sulphate. এই যৌগটা নিয়ে তিনি অ্যাকচুয়ালি করেছিলেন এক্স রশ্মির সাথে প্রতিপ্রভার সম্পর্ক দেখতে যাচ্ছিলেন, তারপরে এই যৌগটা নিয়ে পরীক্ষা করাচ্ছিলেন, দিয়ে দেখলেন যে এই যৌগটা থেকে একটা অবিরত সবসময় একটা এক ধরনের রশ্মি কিন্তু নির্গত হচ্ছে। সেই রশ্মিটাকে ইনি নাম দিলেন, এনার নাম অনুযায়ী বেকারেল রশ্মি, বেকারেল রশ্মি। পরবর্তী ক্ষেত্রে এই রশ্মিটার নাম দেওয়া হয় তেজস্ক্রিয় রশ্মি বা রেডিও অ্যাক্টিভ রে, তেজস্ক্রিয় রশ্মি বা রেডিও অ্যাক্টিভ রেডিও অ্যাক্টিভ রে। আর তাহলে তেজস্ক্রিয় ইংরাজিটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ আর রে হচ্ছে তোমার রশ্মি। তাহলে তেজস্ক্রিয় মৌল কাদের বলে? যে সমস্ত মৌল থেকে বাহ্যিক কোনো সাহায্য ছাড়া স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন রকম অদৃশ্য রশ্মি নির্গত হয়, বাহ্যিক কোনো সাহায্য ছাড়া স্বতঃস্ফূর্তভাবে মানে স্পন্টেনিয়াসলি বিভিন্ন রকম অদৃশ্য রশ্মি নির্গত হয়, তাদের বলা হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি। এবার তেজস্ক্রিয় রশ্মি এবং এই ধর্মটাকে, মৌলের এই ধর্মটাকে বলা হয় তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি, তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি, রেডিও অ্যাক্টিভিটি। তাহলে তেজস্ক্রিয় মৌল থেকে বিভিন্ন রকম রশ্মি নির্গত হয়। তেজস্ক্রিয় মৌল থেকে যে রশ্মিগুলো নির্গত হয়, মেন তিনটে রশ্মি, একটা হচ্ছে আলফা, একটা বিটা, একটা গামা রশ্মি। আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি। এবার মৌল কোন কোন মৌল তেজস্ক্রিয় হয়? তেজস্ক্রিয় মৌলের শর্ত হচ্ছে যদি neutron by proton ratio, neutron by proton ratio greater than one point five হয়, ওয়ান পয়েন্ট ফাইভের থেকে যদি বেশি হয়ে যায় নিউট্রন আর প্রোটনের রেশিওটা, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ঘটনা আছে, সেটা আলাদা। নর্মালি এন বাই পি এর মানটা যদি ওয়ান পয়েন্ট ফাইভের থেকে বেশি হয়, সেটা সেই মৌলটা হয়ে যায় তেজস্ক্রিয়।
প্রথম তেজস্ক্রিয় মৌল হচ্ছে ইউরেনিয়াম আবিষ্কার হয়েছিল, ইউরেনিয়াম হচ্ছে তেজস্ক্রিয় মৌল। তারপরে ম্যাডাম কুরি এবং পিয়ের কুরি, ম্যাডাম কুরি ও পিয়ের কুরি, পিয়ের কুরি এরা দুজনে মিলে আবিষ্কার করেছিলেন। তারপরে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট হচ্ছে রেডিয়াম আর হচ্ছে পোলোনিয়াম, রেডিয়াম এবং পোলোনিয়াম। এবং তারপরে বিভিন্ন তেজস্ক্রিয় মৌল আবিষ্কার হয়েছিল। তারপরে কী কী আবিষ্কার হয়েছিল? রোডিয়াম, তোমার নেপচুনিয়াম, প্লুটোনিয়াম, বিভিন্ন রকম রেডিও অ্যাক্টিভ মৌল আবিষ্কার হয়েছিল। মানে সাধারণত তাহলে মৌলগুলো কি, সব মৌলগুলো কিন্তু ভারী মৌল, ভারী মৌলগুলো সাধারণত রেডিও অ্যাক্টিভ হয়। আর ইউরেনিয়ামের পরবর্তী যে সমস্ত মৌলগুলো আছে সবাই প্রায় তেজস্ক্রিয় মৌল। ইউরেনিয়াম হচ্ছে প্রোটন সংখ্যা হয়, ইউরেনিয়ামের প্রোটন সংখ্যা হয় নাইনটি টু। এরপরে যে সমস্ত মৌলগুলো আছে সাধারণত সবাই তেজস্ক্রিয়। এবার বলা হয় যে অনেক সময় কোশ্চেন পড়ে যে দুটো ইউরেনিয়াম উত্তর তেজস্ক্রিয় মৌলের নাম লেখো, এই যেগুলো বলে দেবে রেডিয়াম, পোলোনিয়াম, যে কোনো একটা বলে দিলে এগুলো সবাই ইউরেনিয়াম উত্তর, মানে ইউরেনিয়ামের পরবর্তী তেজস্ক্রিয় মৌল। তাহলে কি তেজস্ক্রিয় মৌল হতে গেলে কি ইউরেনিয়ামের পরবর্তী বা ভারী মৌলই হতে হবে? হালকা মৌল কি কেউ তেজস্ক্রিয় নেই? আছে। হালকা মৌল কি কি তেজস্ক্রিয় আছে? যেমন ধরো ওয়ান এইচ থ্রি হাইড্রোজেনের এইটা একটা তেজস্ক্রিয় মৌল। তোমার ধরো কার্বনের সি সি ফরটিন, কার্বনের তিনটে আইসোটোপ হয়, একটা সিক্স সি টুয়েলভ, একটা থার্টিন, একটা ফরটিন, ফরটিনটা রেডিও অ্যাক্টিভ। হাইড্রোজেনে যেমন one H one, one H two, one H three, তিনটে আইসোটোপ হয়, তার মধ্যে ওয়ান এইচ থ্রিটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ। তারপর পটাশিয়াম, পটাশিয়ামের হচ্ছে এই ফর্টি, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ। তাহলে হালকা মৌল আছে অনেক যেগুলো হচ্ছে তোমার রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট। তাহলে অনেক সময় কোশ্চেন পড়ে যে একটা কোনো মৌল বলে দিল যে এই মৌলটা তেজস্ক্রিয় কিন্তু এই মৌলটা তেজস্ক্রিয় নয় কেন, তখন দেখবে যে মৌলটা তেজস্ক্রিয় বলবে তার এন বাই পি রেশিওটা বের করবে, আর যেটা তেজস্ক্রিয় নয় তার দেখবে এন বাই পি রেশিও বের করবে, যেটা তেজস্ক্রিয় হবে না তার দেখবে দেখবে এন বাই পি রেশিও অনেক কম হবে। ধরো এটা দিল যে সেভেন্টি নাইন এইউ মানে গোল্ড, ওয়ান নাইনটি সেভেন তেজস্ক্রিয় নয় কিন্তু রেডন এটা তেজস্ক্রিয় কেন? তাহলে তেজস্ক্রিয় নয় বা তেজস্ক্রিয় কেন কি বললাম, এন বাই পি ভ্যালুটা বার করবে। তাহলে এটার ক্ষেত্রে N by P neutron by proton ratio বের করবো। তাহলে এখানে নিউট্রন সংখ্যা কত, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে সেটা কী হবে নিউট্রন সংখ্যা। তাহলে একশো সাতানব্বই বিয়োগ সেভেন্টি নাইন বাই হচ্ছে প্রোটন সংখ্যা সেভেন্টি নাইন। আর এর ক্ষেত্রে কত দেখবো এন বাই পি, এর হচ্ছে দুশো বাইশ বিয়োগ এইটটি সিক্স বাই হচ্ছে এইটটি সিক্স। তাহলে এই ভ্যালুটা দেখবো কত, নয় আর আটে সতেরো, সাত একে আট আর একে নয়, একশো আঠারো বাই হচ্ছে উনআশি। তাহলে ভ্যালুটা কত হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর নাইন। তাহলে ওয়ান পয়েন্ট ফোর নাইন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভের থেকে কিন্তু কম হয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে কত দেখব, তাহলে ছয় আর ছয় বারো, আট ছয় ছয় আট একে নয় আর তিনে বারো, হয় থাকছে এক এক ছিয়াশি, এটা হচ্ছে কত হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইট, তার মানে গ্রেটার দেন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভের এক ওয়ান পয়েন্ট ফাইভের থেকে বেশি হয়ে গেল, এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভের থেকে কম হয়েছে। তাহলে যেহেতু এই ভ্যালুটা ওয়ান পয়েন্ট ফাইভের থেকে কম, তাহলে রেডিও অ্যাক্টিভ হবে না, কিন্তু এটা কিন্তু রেডিও অ্যাক্টিভ হবে।
এবার এই যে রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে, সেই যন্ত্রটা বলা হয় গাইগার মুলার কাউন্টার। এটা কোশ্চেন দেয়, তেজস্ক্রিয়তা পরিমাপ করার যন্ত্র হচ্ছে Geiger Muller counter, Geiger Muller যন্ত্র, গাইগার মুলার যন্ত্র। এবার তেজস্ক্রিয়তা এককগুলো কী কী আছে? তেজস্ক্রিয়তার এসআই পদ্ধতি একক হচ্ছে বেকারেল, বেকারেল এসআই পদ্ধতিতে একক হচ্ছে বেকারেল। তাহলে বি কিউ এভাবে লেখা হয়। তাহলে বেকারেল বলতে কি বোঝায়? বলছে এক সেকেন্ড সময়ে, এক সেকেন্ড সময়ে যদি যদি এক একটি পরমাণুর বিঘটন ঘটে বা মানে ভেঙে যায়, একটি পরমাণুর বিঘটন ঘটে বিঘটন ঘটে তাকে ওয়ান বেকারেল বলে। এই বেকারেলটাকে বলা হয় ডিপিএস, ডিপিএস ডিপিএস মানে হচ্ছে ডিসইন্টিগ্রেশন, ডিসইন্টিগ্রেশন পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে কতগুলো পরমাণু বিয়োজিত হচ্ছে বা ভেঙে যাচ্ছে। আর আর একক কী আছে? সেটা হচ্ছে কুড়ি, কুড়ি সি আই এইভাবে লেখা হয়। ওয়ান কুড়ি মানে হচ্ছে three point seven into ten to the power ten becquerel or three point seven into ten to the power ten D P S, একই জিনিস। এইটা three point seven into ten to the power ten বলতে কী বোঝায়? তার মানে হচ্ছে এক সেকেন্ড সময়ে, এক সেকেন্ড সময়ে three point seven into ten to the power ten সংখ্যক পরমাণুর বিঘটন ঘটবে বা ভেঙে যাবে। আর একটা একক কী আছে? রাদারফোর্ড, রাদারফোর্ড তেজস্ক্রিয়তা পরিমাপের, সেটা হচ্ছে ten to the power six becquerel. তার মানে হচ্ছে এক সেকেন্ড সময়ে ten to the power six সংখ্যক পরমাণুর বিঘটন ঘটবে। এটা হচ্ছে তেজস্ক্রিয়তা তোমার এককগুলো, বেকারেল, কুড়ি, রাদারফোর্ড। বেকারেল হচ্ছে এসআই পদ্ধতিতে একক। এগুলো এমসিকিউতে কোশ্চেন দেয়, কেমন দেবে যে নিচের কোনটি তেজস্ক্রিয়তা পরিমাপের একক নয়, দিয়ে তিনটে দিল আর একটা দিয়ে দিল, তাহলে যেটা আরেকটা যেটা থাকবে সেটা একক হবে না। আর তেজস্ক্রিয়তা পরিমাপ করা হয় যে যন্ত্রে সেটা হচ্ছে গাইগার মুলার যন্ত্র। এবার তেজস্ক্রিয় মৌল থেকে যে রশ্মিগুলো বের হয় কি বললাম? আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি। এবার আলফা, বিটা, গামা এই তিনটে রশ্মির তুলনা। এবার আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মির তুলনা বলতে প্রথমে এখানে পয়েন্ট এইভাবে করে তারপর লেখা ভালো। প্রকৃতি বা কি নেচার আছে, আলফা রশ্মি হচ্ছে ধনাত্মক প্রকৃতির, ধনাত্মক প্রকৃতির, বিটা রশ্মি হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ, আর গামা রশ্মি হচ্ছে নিস্তড়িত, মানে কোনো চার্জ কিছু নেই। আলফা রশ্মি অ্যাকচুয়ালি হচ্ছে H E two plus, H E two plus এটা হচ্ছে আলফা রশ্মি, বিটা হচ্ছে মাইনাস ওয়ান ই জিরো, এটা কোনো চার্জ নেই। তারপরে হচ্ছে আধানের মান, মানে আধানের ভ্যালুটা কত হবে। এবার দেখো এখানে কটা এইচ হিলিয়াম মানে কত আছে প্রোটন, দুটো প্রোটন থাকে। তাহলে একটা প্রোটনের আধান কত হয়? একটা প্রোটনের আধান হয় one point six zero two into ten to power minus nineteen coulomb. এটা এসআই পদ্ধতিতে ওয়ান পয়েন্ট প্লাস অবশ্যই plus one point six zero two ten to power minus nineteen coulomb. এখানে যেহেতু এর আধানটা দুটো প্রোটনের আধানের সাথে সমান, তার মানে একে দুই দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, অর্থাৎ দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হবে? Three point two zero four into ten to power minus nineteen coulomb. এর আধানটা কী হবে? এর আধানটা কিন্তু ইলেকট্রনের আধানের সাথেই সমান হবে, অর্থাৎ minus one point six zero two ten to minus nineteen coulomb S I পদ্ধতিতে। এটা তো চার্জ কিছু থাকবে না, এটা আধানের ব্যাপার গেল। তারপরে মাস বা ভর কত হবে? দেখো এটা প্রোটনের ভর হয় one point six seven two five into ten to the power minus twenty four gram. এটা হচ্ছে একটা প্রোটনের ভর। এইবার আলফা কণা অ্যাকচুয়ালি হচ্ছে কি, একটা প্রোটনের ভরে হিলিয়ামের ভর কত হয় চার, তাহলে আলফা কণার ভর হবে একটা প্রোটনের ভরের হচ্ছে চার গুণ। তাহলে বিটা কণার ভর কত হবে? বিটা কণার ভর হচ্ছে একটা ইলেকট্রনের যে ভর, অর্থাৎ nine point one one into ten to power minus twenty eight gram, সেটা হচ্ছে বিটা কণার ভর হবে। আর গামা কণার ভর কত হবে? গামা কণা হচ্ছে একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ, অর্থাৎ এটা হচ্ছে ভরহীন, এটা কোনো ভর থাকবে না। তাহলে প্রকৃতি হলো, আধান হলো, ভর হলো, আর কি আছে? এবার হচ্ছে ভেদন ক্ষমতা বা পেনিট্রেটিং পাওয়ার, ভেদন ক্ষমতা, ভেদন ক্ষমতা আলফা কণার এখানে ভেদন ক্ষমতাটা ভ্যালু অত জানা দরকার নেই, কার বেশি কার কম সেটা জানা রাখতে হবে। ভেদন ক্ষমতা হচ্ছে গামা রশ্মি সবচেয়ে বেশি, তারপর বিটা, তারপর আলফা। তাহলে আলফার থেকে বিটা বাড়বে, বিটার থেকে গামায় আরও বাড়বে, সেটা হচ্ছে ভেদন ক্ষমতা বা পেনিট্রেটিং পাওয়ার। তারপরে হচ্ছে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, আয়নিত করার ক্ষমতা। দেখো আয়নিত করার ক্ষমতা, যার চার্জ বেশি তার আয়নিত করার ক্ষমতা বেশি হবে, তার আলফার চার্জ বেশি, তাহলে আয়নিত করার ক্ষমতা হচ্ছে আলফা সবচেয়ে বেশি, তারপর বিটা, তারপরে গামা। তা আলফা সবচেয়ে বেশি, তারপর বিটা, তারপর গামা। এবার মাস সবচেয়ে বেশি কার হচ্ছে আলফা, তারপর বিটা, তারপর গামার তো মাস থাকলো না। এখানে আবার কোশ্চেন পড়ে, তাহলে গতিশক্তি কার বেশি? গতিশক্তি আলফা রশ্মি আর বিটা রশ্মির মধ্যে কার গতিশক্তি বেশি? দেখো হাফ এম ভি স্কোয়ার গতিশক্তি ফর্মুলা। এবার এই যে আলফা রশ্মির মাস বা ভরটা অনেক বেশি বলে, মাস বা ভরটা অনেক বেশি বলে আলফা রশ্মির গতিশক্তি কিন্তু বেশি হবে, কাইনেটিক এনার্জি বা গতিশক্তি কিন্তু আলফা রশ্মির বেশি হবে। আর গামা রশ্মি তো মাস নেই, তাহলে গামা রশ্মির কোনো গতিশক্তি থাকবে না, আর বিটা রশ্মির গতিশক্তি থাকবে কিন্তু আলফার তুলনায় কম। তাহলে এটা হচ্ছে আলফা বিটা গামা রশ্মির তোমার তুলনা। আবার কোশ্চেন দেওয়া হয় যে কোনো তেজস্ক্রিয় ধাতুর খনিতে তোমার হিলিয়াম মৌল থাকে কেন? তেজস্ক্রিয় ধাতুর খনিতে হিলিয়াম মৌল থাকে কেন? দেখো তেজস্ক্রিয় মৌল মানে তোমার আলফা রশ্মি বেরোবে না, এবার আলফা রশ্মি মানে এইচ ই টু প্লাস, তার মানে H E two plus ion বেরোবে। এবার এইচ ই টু প্লাস কী করবে? পারিপার্শ্বিক ইলেকট্রন নিয়ে দুটো ইলেকট্রন নিলেই তোমার হিলিয়াম পরমাণু হয়ে গেল।
তাহলে যে কোনো তেজস্ক্রিয় ধাতুর খনিতে হিলিয়াম পরমাণু অবশ্যই থাকবে, এই কোশ্চেনটা অনেক সময় দেয়। এবার কোনো তেজস্ক্রিয় মৌল থেকে যদি আলফা রশ্মি বের হবে তাহলে মৌলটার কী পরিবর্তন হবে, বা বিটা রশ্মি বের হলে মৌলটার কী পরিবর্তন হবে, আবার গামা রশ্মি বের হলেও বা কী পরিবর্তন হবে। কোনো তেজস্ক্রিয় মৌল থেকে আলফা রশ্মি বের হলে তার প্রোটন সংখ্যা দুই একক কমে এবং ভর সংখ্যা চার একক কমে, অর্থাৎ প্রোটন সংখ্যা দুই কমে আর ভর সংখ্যা চার কমে। বিটা রশ্মি বের হলে কী হয়, প্রোটন সংখ্যা এক বেড়ে যায়, প্রোটন সংখ্যা এক বেড়ে যায়। আর গামা রশ্মি নির্গত হলে তোমার প্রোটন সংখ্যা বা ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র ওই মৌলটার এনার্জিটা কমে যায় বা মানে আনস্টেবল অবস্থা থেকে স্টেবল অবস্থায় আসে। তাহলে এটা বেরোলে প্রোটন সংখ্যা কমে দুই কমে, প্রোটন দুই কমে, ভর সংখ্যা বা মাস নাম্বার চার কমে। বিটা বেরোলে প্রোটন এক বাড়ে আর মাস নাম্বারে কোনো পরিবর্তন হয় না। আর গামা রশ্মি বেরোলে কী হবে, শক্তি কমে, শক্তি কমে। এবার ধরো কোনো একটা মৌল বলছি, ধরো মৌলটা আমি বলছি এক্স, তার ভর সংখ্যা এ, প্রোটন সংখ্যা জেড। তাহলে যদি একটা আলফা রশ্মি বের হলো, মৌলটা থেকে একটা আলফা রশ্মি বের হলো, তাহলে কী পরিবর্তন হবে? ধরো তাহলে প্রোটন সংখ্যা দুই কমলে জেড মাইনাস টু, ভর সংখ্যা এ মাইনাস চার, চার কমবে। তাহলে মৌলটা কিন্তু এক্স লিখতে পারবো না, কেন? কারণটা হচ্ছে তার প্রোটন সংখ্যা তো পরিবর্তন হয়ে যাচ্ছে, প্রোটন সংখ্যা দুই কমে গেল। কারণ কোনো মৌলের প্রোটন সংখ্যা যদি কমে যায় বা বেড়ে যায় তাহলে সেই মৌলটা সেই মৌল থাকে না, অন্য মৌলে পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে আমি জাস্ট ওয়াই দিয়ে লিখে দিতে পারি। এবার ধরো একটা বিটা বেরোলো, তাহলে প্রোটন সংখ্যা কী হবে, এক একক বাড়বে। এবার আমি বলছি দুটো বিটা বেরোলো, দুটো বিটা বেরোলো, তাহলে প্রোটন সংখ্যা কিন্তু জেড মাইনাস টু দুই একক বাড়বে, তাহলে আবার জেড হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এ মাইনাস ফোর প্রোটন সংখ্যা জেড হয়ে যাবে, তাহলে জেড প্রোটন সংখ্যা কার, এক্সের। তাহলে এখানে কিন্তু আমি এক্স লিখে দেবো। তাহলে কোনো মৌল থেকে, তেজস্ক্রিয় মৌল থেকে একটা আলফা এবং দুটো বিটা বেরোলে যে মৌলটা তৈরি হবে, দেখো এই মৌলটা প্রোটন সংখ্যা দুটো এক, কিন্তু ভর সংখ্যা আলাদা। তাহলে যে সমস্ত মৌলের প্রোটন সংখ্যা একই থাকে কিন্তু ভর সংখ্যা আলাদা হয়, তাদের পরস্পরের কি বলা হয়, আইসোটোপ। তাহলে এইটা এইটা পরস্পরের আইসোটোপ, আইসোটোপ। তাহলে অনেক সময় কোশ্চেন দেয় যে কোনো একটা তেজস্ক্রিয় মৌল থেকে একটা আলফা রশ্মি এবং দুটো বিটা রশ্মি নির্গত হলে যে মৌলটি উৎপন্ন হয় তার সাথে প্রথম মৌলের কী সম্পর্ক, যে মৌলটা উৎপন্ন হয় তারা হচ্ছে পরস্পরের আইসোটোপ, এই দুটো মৌল হচ্ছে পরস্পরের আইসোটোপ। আর বিটা রশ্মি বের হলে তো বললাম। এবার এখানে একটা জানার জিনিস আছে যে ফ্যাজন ও সডি, ফ্যাজন ও সডির গ্রুপ সরণ সূত্র, ফ্যাজন ও সডির গ্রুপ সরণ সূত্র, গ্রুপ সরণ সূত্র, ফ্যাজন সডির গ্রুপ ডিসপ্লেসমেন্ট ল।
তাহলে কোনো তেজস্ক্রিয় মৌল থেকে একটা আলফা রশ্মি নির্গত হলে মৌলটির অবস্থান তেজস পর্যায় সারণীতে দু ঘর বাঁ দিকে চলে আসবে। কেন? প্রোটন সংখ্যা দুই কমে গেল, তাহলে পর্যায় সারণীতে অবস্থান দু ঘর বাঁ দিকে। আর একটা বিটা রশ্মি নির্গত হলে তার অবস্থান এক ঘর ডান দিকে চলে যাবে। এটাই হচ্ছে গ্রুপ ডিসপ্লেসমেন্ট ল। তাহলে একটা আলফা বেরোলে প্রোটন সংখ্যা দুই যেহেতু কমে সেজন্য অবস্থান দুই ঘর বাঁ দিকে আসবে, আর একটা বিটা বেরোলে প্রোটন সংখ্যা যেহেতু এক বেড়ে যায় তাহলে অবস্থানটা এক ঘর ডান দিকে চলে আসবে। এটা হচ্ছে ফ্যাজনল সঠিক গ্রুপ ডিসপ্লেসমেন্ট ল। এবার ধরো ninety thorium two thirty four থেকে eighty two lead two zero six হয়েছে। এই পরিবর্তনে বলছে কটি আলফা এবং কটি বিটা রশ্মি নির্গত হয়েছে, কটা আলফা কটা বিটা রশ্মি নির্গত হয়েছে। দেখো যখন এরকম কোশ্চেন দেবে তুমি প্রথমে ভর সংখ্যাটা খেয়াল করবে। কেন? কারণ আলফা রশ্মি বের হলে ভর সংখ্যার পরিবর্তন হয়, কিন্তু বিটা রশ্মি বের হলে ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না। তাহলে প্রথমেই ভর সংখ্যাটার পরিবর্তনটা বের করবে। তাহলে ভর সংখ্যার পরিবর্তন কত হচ্ছে? ভর সংখ্যার পরিবর্তন সমান দুশো চৌত্রিশ বিয়োগ দুশো ছয়, তাহলে কত হবে? আঠাশটি। ভর সংখ্যা পরিবর্তন হচ্ছে আঠাশ। এবার এই ভর সংখ্যা পরিবর্তন কার জন্য হয়? শুধুমাত্র আলফা রশ্মির জন্য হয়। এবার আল একটা আলফা রশ্মি নির্গত হলে কী বললাম, ভর সংখ্যা কত কমে? চার কমে। তাহলে চার ভর সংখ্যা কমে, চার ভর সংখ্যা কমে যখন আলফা রশ্মি নির্গত হয়, আলফা রশ্মি নির্গত হয় একটি, একটা আলফা রশ্মি নির্গত হবে। তাহলে আঠাশ ভর সংখ্যা কমবে কখন? তাহলে একবারে করে দিচ্ছি আঠাশ বাই চার, তার মানে সাতটি। তাহলে আলফা রশ্মি নির্গত হবে কটা? সাতটা। তাহলে এটা জানা গেল যে আলফা রশ্মি বের হবে সাতটি। এবার সাতটা আলফা রশ্মি নির্গত হলে প্রোটন সংখ্যা কত কমবে? তাহলে প্রোটন সংখ্যা কমবে, প্রোটন সংখ্যা কমবে সমান সাত গুণ দুই মানে চোদ্দো প্রোটন সংখ্যা কমবে। তাহলে ছিল নব্বই, হয়েছে কত? বিরাশি। এখানে ছিল নব্বই, হয়েছে বিরাশি। তাহলে প্রোটন সংখ্যা কমেছে কত? এখানে এখানে প্রোটন সংখ্যা কমেছে কত? নব্বই বিয়োগ বিরাশি সমান হচ্ছে আট। তাই প্রোটন সংখ্যা কমেছে আট, কিন্তু প্রোটন সংখ্যা কমা উচিত ছিল তোমার চোদ্দো। তার মানে এই যে প্রোটন সংখ্যা কমা উচিত ছিল চোদ্দো, কিন্তু প্রোটন সংখ্যা কমেছে আট। তার মানে এই যে বিটা বেরোলে প্রোটন সংখ্যা বাড়ে, তার মানে এই যে বিয়োগটা, পার্থক্যটা হচ্ছে বিটা কণা। তাহলে বিটা রশ্মি নির্গত হবে, বিটা রশ্মি নির্গত হবে বা বিটা কণা নির্গত হবে তোমার চোদ্দো বিয়োগ আট মানে হচ্ছে ছটি। তাহলে আলফা কণা নির্গত হয়েছে কটা? সাতটা, আর বিটা কণা তোমার ছটি। এটা হচ্ছে উত্তর। এই যে তেজস্ক্রিয়তা নিয়ে যে বলছি, তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য কী কী আছে? তেজস্ক্রিয়তা কী কী বৈশিষ্ট্য? বলছে তেজস্ক্রিয়তা যে সম্পূর্ণ নিউক্লিয়াসের ঘটনা, সম্পূর্ণ কেন্দ্রকের ঘটনা, বা নিউক্লিয়াসের ঘটনা। মানে তেজস্ক্রিয়তাতে বাহ্যিক ইলেকট্রনের কোনো রকম অংশগ্রহণ নেই, টোটালটা নিউক্লিয়াসের ঘটনা। তারপর হচ্ছে তেজস্ক্রিয়তা বাহ্যিক চাপ, তাপ, উষ্ণতা কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয় না। তাহলে বাহ্যিক তাপ, চাপ, উষ্ণতা কোনো কিছুর দ্বারাই তেজস্ক্রিয়তা প্রভাবিত হয় না। আর কোনো মৌল থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ফলে এখনই দেখালাম কি হয়, তা নিউক্লিয়াসের পরিবর্তন হয় এবং নতুন মৌলের সৃষ্টি হয়, যেটা আলফা বিটা নির্গত হলে দেখিয়ে দিলাম যে তেজস্ক্রিয়তার তার নতুন মৌল কিন্তু সৃষ্টি হচ্ছে। এগুলো হচ্ছে তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য। এবার অনেক সময় কোশ্চেন দেয় যে এক দেখা হচ্ছে তেজস্ক্রিয়তা নিউক্লিয়াসের ঘটনা বা তেজস্ক্রিয়তা নিউক্লিয়াসের ঘটনা, সেটা ব্যাখ্যা করো। তাহলে প্রথমে কোনো একটা মৌল তার তেজস্ক্রিয়তা পরিমাপ করব এবং সেই মৌলটার পরিমাণটাকে একই রেখে একটা যৌগ তৈরি করব। তাহলে সেই যৌগটায় দেখবো তেজস্ক্রিয়তার পরিবর্তন ঘটেছে কিনা। তাহলে প্রমাণটা কী করে করব? প্রথমে হচ্ছে এক গ্রাম রেডিয়াম, রেডিয়াম একটা তেজস্ক্রিয় মৌল, রেডিয়ামের তেজস্ক্রিয়তা পরিমাপ করব। এক গ্রাম রেডিয়ামের তেজস্ক্রিয়তা পরিমাপ করব। এবার এই এক গ্রাম রেডিয়াম থেকে উৎপন্ন যে কোনো একটা যৌগ, ধরো রেডিয়াম ক্লোরাইড, সেখানে কিন্তু পরিমাণটা কিন্তু রেডিয়ামের পরিমাণ এক গ্রামই আছে। তাহলে এক গ্রাম রেডিয়াম থেকে উৎপন্ন যৌগ রেডিয়াম ক্লোরাইড এর তেজস্ক্রিয়তা পরিমাপ করব। দেখব যে দুটো ক্ষেত্রে তেজস্ক্রিয়তা কিন্তু একই আছে। এটা থেকে প্রমাণিত হয় যে তেজস্ক্রিয়তা নিউক্লিয়াসের ঘটনা। দেখো এখানে একটা বুঝিয়ে দিই, এই যে রেডিয়ামটা যখন একটা যৌগ তৈরি করছে রেডিয়াম ক্লোরাইড, তখন কিন্তু কেন্দ্রের কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ যখন একটা মৌল যৌগ তৈরি করে তখন বাইরের কক্ষে যে ইলেকট্রনগুলো আছে, ইলেকট্রন দেওয়া নেওয়ার মাধ্যমে তোমার যৌগ তৈরি হয়, হয় ইলেকট্রন দেবে বা ইলেকট্রন নেবে। তাহলে এখানে বাইরের ইলেকট্রন দেওয়া নেওয়ার মাধ্যমে যৌগটা তৈরি করেছে, তাহলে কেন্দ্রে কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি। তাহলে এর যে তেজস্ক্রিয়তা আর এইখানেও এর এক গ্রামই আছে, তাহলে তেজস্ক্রিয়তা কিন্তু একই আছে। এটাই প্রমাণিত হয় যে তেজস্ক্রিয়তা হচ্ছে কোনো কি নিউক্লিয়াসের ঘটনা। তারপরে তেজস্ক্রিয়তার ব্যবহার চিকিৎসা ক্ষেত্রে অনেক ব্যবহার আছে, যেমন কয়েকটা লিখে রেখে দেখো যে phosphorus fifteen thirty two blood cancer রোগের চিকিৎসা, মস্তিষ্কে টিউমারের অবস্থান নির্ণয়ে ব্যবহার করা হয়। তারপরে fifty two iodine one thirty one thyroid রোগ নির্ণয়ে ব্যবহার করা হয়। সিক্সটি কোবাল্ট টোয়েন্টি সেভেন আর কি তোমার ক্যান্সার আক্রান্ত কোষ ধ্বংস করতে ব্যবহার করা হয়। তারপরে এগুলো ছাড়াও তোমার টুয়েলভ সি ও ফোরটিন সি এদের রেশিওর মাধ্যমে বিভিন্ন প্রাচীন জিনিস তোমার জীবাশ্ম এদের বয়স নির্ণয় করা হয় এদের রেশিওর মাধ্যমে, এটা বলে রেডিও কার্বন ডেটিং। তারপরে তেজস্ক্রিয়তার সাহায্যে তোমার প্রচুর বিদ্যুৎ উৎপাদন করা যায়। এবার বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে যদি কোনো কারণে দুর্ঘটনা ঘটে, যেমন তোমার হচ্ছে দু হাজার এগারো সালে তোমার জাপানের ফুকুশিমা শহরে তোমার দুর্ঘটনা ঘটেছিল, সেটার তার ভয়াবহ পরিণতি কিন্তু বহু বছর ধরে থাকে। এবার সেক্ষেত্রে যেমন উপকারও আছে, তেমনি কোনো দুর্ঘটনা ঘটে গেলে তার ক্ষতিকর প্রভাবটা অনেক বছর ধরে থেকে থাকে। তাহলে তেজস্ক্রিয়তার কিন্তু প্রচুর ব্যবহার আছে চিকিৎসা ক্ষেত্রে, কৃষিকার্যেও প্রচুর ব্যবহার আছে তেজস্ক্রিয়তার, এবং জীবাশ্মের বয়স নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে তেজস্ক্রিয়তার ব্যবহার।